আসসালামাইকুম আপা, কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
নাম্বার টাম্বার আসেনি, দেওয়া যাইব?
নাম্বার তো আছে।
প্রেম টেম করা যাইব আপনার লাগে?
তা প্রেম প্রেম ভালোবাসা এগুলি করা যাইব না, যে আমার দায়িত্ব নিব সেরকম মানুষ চাই।
আচ্ছা, প্রেম আর ভালোবাসার মধ্যে পার্থক্য কি?
কোনো পার্থক্য নাই, সমান এক কথা, কিন্তু ভাষা আলাদা। ইংরাজিতে কইছে I love you, বাংলায় ভালোবাসা আর প্রেম।
হ্যাঁ, আপনি কোনটা করেন, ইংলিশ না বাংলা?
আমি বাংলাদেশে জন্ম নিয়েছি, আমি বাংলায়।
বাংলাই। ও যাই হোক, বাংলায় বলে কি ভালোবাসা? ভালোবাসা করছেন এর আগে?
এর আগে করছিলাম একটা।
ওটা তো বিয়ে করছেন না, এর আগেও করছেন?
না, বিয়ের আগে করি নাই, বিয়ের পরে করছি।
বিয়ের আগে যেটা করে ওইটা হলো প্রেম ভালোবাসা। বিয়ের পরে হইলে সংসার।
বিয়ের পরে ভালোবাসে ভালো হইতে পারছিলাম, সে তো ভালোবাসা মূল্য বুঝলো না।
আসলে সংসার জীবনে কেউ ভালোবাসা যায় না, ওই ছেলে সন্তান এরই ভালোবাসা।
ওই সংসারটাই তো আগলে ধরে বাঁচতে চাইছিলাম, সেই বাচ্চাটা তো বাঁচতে দিল না।
কেন, কি হয়েছিল?
ভালো ডিভোর্স দিয়ে দিচ্ছে স্বামীতে।
ডিভোর্স দিয়ে দিছে।
হুম।
আর কি নতুন কোনো পরিকল্পনা, প্রজেক্ট করার কোনো চিন্তা ভাবনা আছে?
এখন আমি একটা নতুন মানুষ চাই যে আমার দায়িত্ব নিবে, আমার বাচ্চার দায়িত্ব নিবে, এরকম একটা মানুষ চাই। সে যেরকমই হোক না কেন, এরকম একটা মানুষ চাই যে আমার মনটা বুঝবে।
তাই কোনো পছন্দ টছন্দ আছে ব্যক্তিগত?
পছন্দ
সামনে পিছনে ডাইনি বামে নাই?
না,
<laughs> এত মানুষ ডাইনি বামে সামনে পিছনে পছন্দ নাই?
এত মানুষ থাকলে কি হইলো, মনের মতো মানুষ তো একজনও নাই।
আপনার নাম্বারটা আমারে দিয়ে যান, আমারে দিয়ে যান।
হুম, এখানেই তো আছে, এখানেই দেওয়া যাবে।
আছে নাম্বার? বলতে পারবেন?
নাম্বার বলতে পারবো না।
বলতে পারবেন না? বলে দেবো। আপনার নাম কি?
ওইটা আমার নাম ফাতেহা।
ফাতেহা। তো খুব সুন্দর নাম, যেমন আপনার নাম তেমন আপনার <clears throat> চেহারা, মাশাল্লাহ। আপনারে যে পাইবে হে অনেক সুখে থাকবে, বুঝতে পারছেন?
বাইরে সুখ লাগবো না, সে শুধু আমার পাশে থাকলেই হইল। মানুষের একটা ছায়া দরকার।
মানুষের একটা ছায়া দরকার। ছায়া দিয়ে কি করে? পাশে থেকে মানুষ কি করে?
মানুষ একটা পুরুষ মানুষের একটা মহিলার যদি ছায়া থাকে, সেই মহিলার কোনো আর অসুবিধা হয় না,
হ্যাঁ, আসলে এইটাই ঠিক আছে। স্বামী ছাড়া আসলে কেউই আপন না, আর স্বামীর মতো কেউই বোঝে না।
কোনো কিছুই নেই, আপন নেই,
কিন্তু সেই স্বামী যদি ভালো না হয়, খারাপ হয়, তখন কিন্তু জীবনটাই তছনছ হয়ে যায়।
বুঝে না। হ্যাঁ,
আপনার কপালে এটা কি তিল নাকি টিপ?
টিপ।
আসলে কিন্তু এই যে তিল না টিপ আসলে কিছুই বোঝা যায় না, বুঝতে পারছেন? মনে হয় যেন মনে হয় যেন তিল, বুঝছেন?
টিপ
আমি তো অবাক যে এটা কি করে সম্ভব, একবারে সেন্টারে এটা কিভাবে এই তিলটা হইলো।
টিপ
তো এখন আপনি বলতেছেন যে টিপ, ও তাহলে আমার ধারণা ভুল, তাই না?
টিপ। হ্যাঁ।
আসলে এরকম অনেক সময় অনেক ধারণা ভুল হয়ে যায়। আমরা দেখে অনেকে মনে করবে যে আপনি অবিবাহিত, আপনার কোনো বিবাহই হয় নাই।
না ভাই, বিয়ে হয়েছে, বাচ্চা আছে একটা।
না না, এই যে আপনি সত্য কথা বলছেন, এরকম কিন্তু অনেকে বলে না। অনেকে দুইটা তিনটা ওই বাচ্চা কাচ্চার মা আবার বলে যে আমার বিয়েই হয় নাই। আবার চেহারাই দেখা যায় যে হে আর বয়স 40 হয়ে গেছে, কিন্তু হে বলে যে আমার বয়স 18। ঠিক আছে,
না ভাই, আমার বয়স আছে
আপনার বয়স কত?
25-26 এরকমই হবে,
25, 26, 50 বছরে বিয়ে করতেছে মানুষে এখন বর্তমানে। এখন তো আধুনিক যুগ, এখন মানুষের জীবন যৌবন আরো উন্নত, ঠিক আছে? আগে মানুষ মারা যাইতো 40 বছরে, 50 বছরে, 60 বছরে, এখন মানুষের,
সেটা জানি না। এখন মানুষ মারা যাইতেছে 50-60 বছর, আগে মানুষ 100 বছর 80 বছর বেঁচে আছে।
আরে ওইটা অনেক আগের কথা। এখন বর্তমানে আধুনিক যে যুগ আইছে, এতে মনে করেন মানুষ বাঁচে বেশি, গড়াইও বেশি মানুষের।
এখন এখন মানুষ বাঁচে না, এখন মানুষ 60 বছর কি 50 বছর হাই, এর বেশি বাঁচে না।
সমস্যা নাই, আপনি বেশি বাঁচেন, যে আপনারে পাইবে, ঠিক আছে, হে যেন একটু বেশি করে শান্তি করতে পারে, বেশি দিন আপনার পাশে থাকতে পারে।
এরকম একটা মানুষ পাইলেই ভালো।
তাই আপনাকে এলাকায় নদী টদী আছে নাকি?
হ্যাঁ, নদী আছে,
নদীতে গোসল টোসল করছেন কোনো সময়?
অনেক গোসল করছি, সাঁতার কাটছি ছোটবেলায়।
তাই ছোটবেলায়? আর বড় হয়ে কি কাটতে চান না?
এখন তো আর সেই নাই, সেই সুযোগ নাই, এখন বাচ্চাই সাঁতার কাটতেছে।
হ্যাঁ, সুখ নাই। আপনি কি কোনোদিন মাছ টাছ ধরছেন?
হ্যাঁ, ছোটবেলায় ধরছি তো, অনেক রকমের মাছ ধরছি,
কি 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 মাছ ধরছেন? টাকি মাছ, শোল মাছ ধরছেন?
সব মাছই ধরছি।
বোয়াল মাছের কামড় টামড় খাইছেন কোনো সময়?
না, বোয়াল মাছ ধরছি,
টাকি মাছের কামড় খান নাই?
টাকি মাছে কামড় দেয় না।
টাকি মাছ ধরতে কেমন লাগে?
হুম,
টাকি মাছ ধরতে কেমন লাগে?
ভালোই লাগে।
তাই এখন ওটা ধরছেন ছোটোকালে, এখন বুড়োকালে কোনো টাহি ঠুহি ধরার চিন্তা ভাবনা আছে?
এখন মাছ ধরার কোনোই নেই।
আচ্ছা ঠিক আছে দর্শক, আমরা সবাই বিদায় নেব। আপুটির মোবাইল নাম্বার আমরা দিয়ে দেবো স্ক্রিনে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন এবং আর্থিক লেনদেনের ক্ষেত্রে অবশ্যই সতর্ক থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।